তাহলে বন্ধু আমরা উড়ি আজকে।
উঠবি? তবে আমাকে বিল কত হইছে?
আপনাকে একশো ষাট টাকা হয়েছে ভাই।
একশো ষাট টাকা না? খারান দিতাছি।
আমি দেই বন্ধু।
আরে কি কস বেটা, তুই আমার এলাকায়।
আরে না মামা আমি দেই। তুই আজকে টাকা দিলে বন্ধু তোর লাগে কিন্তু আজকে আমার বন্ধুত্ব শেষ হয়ে যাবো।
তুই দিবি মানে? আচ্ছা যা চল, বিলই দিব আজকে।
ওই ভাই আমার টাকাটা।
এই মিয়া আপনার একশো ষাট টাকা বিলের লেগে আমাকে এতদিনের বন্ধুত্ব নষ্ট করবো? কোনো বিল মিল দেওয়া হবে না, চল বন্ধু। এ বেটা মামা আইছে, কতক্ষণ ধরে খাড়া এলো বেটা, নতুন মানুষ, মামার কিছু খাওয়ান লাগে না?
হ খাওয়ান তো লাগি, তাহলে একটা ঠান্ডা লই আই.
হ্যাঁ যা লয়ে তেলে, গরমের দিন ঠান্ডাই খাই মামা।
A few moments later.
এইলন মামা ঠান্ডা খান।
Coca Cola.
Coca Cola?
Coca Cola যে খায় সে বান্দির পোলা। যা বেটা পাল্লাইলে কি সব অখাদ্য কুখাদ্য লইছস।
আমার এত বড় একটা গালি দিল, দে পাল্টাই লিয়ে আই. এই যে এইলন মামা পাল্টাই আনছি, এটা ভালো আছে খান।
সেভেন আপ কি রে, এটা কি আনছে?
এই বেটা যে খায় সে বেটা সে তো শয়তানের বাপ। এই যা এটাও পাল্টাই লয়ে।
দূর মিয়া দেন তো মামার কোনো ঠান্ডাই খাম না।
মামার লেগে পানি লয়ে। মামা আপনার পানি খাওয়াম, কোনো কোকি খাওয়াম না।
থাক মামা তোর কষ্ট করে যাওয়া লাগবো না, তোকে এনে যাই দেখলাম সবই ইসরায়েলি পণ্য। আবার তোরাই কস এডি বয়কট করছি, তাইলে ক তোরা এই যে সেভেন আপ আনলি, কোক আনলি, এখন আবার বলতেছিস পানি আনবি, তো পানিটাও তো ইসরায়েলি পণ্য মামা, আমার লেগে কিছু আনা লাগবো না, আমি যাই গা মামা।
কি কইতাম মামা, এরই নাম বাংলাদেশ, উপরিদা সব চকচক আর নিজদা মনে করেন শেষ। এই বন্ধু চল যাই গা। ঠিক আছে ভাই।
ও ভাই আপনি আপনার মোবাইল থেকে গেছেন গা, মোবাইল লয়ে যান।
আরে ভাই ভুলা মন আমার, বুঝছেন? যাক ভাই আপনার মতো ভালো মানুষ আছে দীক্ষা এখন দুনিয়ার টিক্কা আছে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে আসি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওই ভাই এই জায়গায় আমার একটা মোবাইল থেকে গেছে, পাইছেন ভাই?
হ্যাঁ এটা আপনার মোবাইল? মোবাইল তো আরেকজনে লয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই কই আপনি? আপনার তো দেই না, আমি তো এই যে একটা কালা লোকের পাশে খাড়াই রইছি।
কি রে বেটা কালা লোক কে? আমি হলাম জাম্বু মস্তান, চিনো আমারে? জাম্বু মস্তান আমি।
ও সরি ভাই। না না আমি জাম্বু মাস্তানের পাশে।
জাম্বু মাস্তান আবার কেডা?
আরে কালা লোকটাই। ও ভাই এই যে আতিক ভাই যেতে কতক্ষণ লাগে কইতে পারেন?
ভাই আমাকে তো যাইতে প্রায় দুই আড়াই ঘন্টা লাগবে, আর আমের কতক্ষণ লাগে হ্যাঁ তোর মোরা করতে মনে।
কে ভাই দুই এক ঘন্টা লাগবে? কে বাড়ি কি অনেক দূর?
না ভাই বেশি দূরে না, ওই যে ওইটা।
ও তাহলে এবার আপনারা দুই ঘন্টা কইলেন কি? এই দিবারি
মোর এনে দুই আড়াই ঘন্টা আন বইয়া আড্ডা মাড্ডা দিমু, কথাবার্তা কমু, সেইবার হইলে যামু, সেই যে তোমাকে সময় লাগবে দুই আড়াই ঘন্টা, বুঝছেন?
ওই যে আতিক ভাই আইতাছে আজকে, আতিক ভাইতে সাইকেলটা চামু চালামু, দেখমু দেয় কিনা।
আতিকের সাইকেল চালাবি? ওই দেখ আগে তোর সাইকেল দেয় কিনা।
ভাই তোমার সাইকেলটা একটু দাও চালাই।
বেটা সাইকেলটা তো চালাবি, কিন্তু সাইকেলের তো
কি ব্রেক নাই না চেইন পরে?
না তেমন কিছুই না, সাইকেলে তেল নাই, তেল ভরতে চাইতেছি।
ভাই ডিম আছে না?
হ আছে, ওই তো সামনেই।
ডিম কত কইরা?
পনেরো টাকা।
পনেরো টাকা। আর লাকি সিগারেট?
লাকি বারো।
ও তাহলে এক কাজ করেন, এই যে ডিমটা রাখা আমার একটা লাকি দেন আর তিন টাকা ফেরত দেন। রেডি? মায়াবুরি।
এই বেটা মায়াবতী না মায়াবতী।
মায়াবতী, তোমার আমি অনেক ভালোবাসি।
এই ভালোবাসি না ভালোবাসি।
ভালোবাসি।
কিরে আতিক, তুই এখানে বই আসোস, তুই আশিকের জানানো যায় গেলি না?
ধের বেটা, ওর কথা আর কইস না। ওই আমার কোনো বন্ধুর মধ্যে পড়ে? হ্যাঁ, ওই বেটা বিয়া করলো, আমার একটা ফোন দিয়া জানাইলো, আর বাচ্চা হইলো মেসেজ দিয়া জানাইলো, আর আজকে মইরা গেছে গা, আমার একটা বার ফোন দিয়া কইতে পারলো না। হ্যাঁ, আমি কি এতই বুঝতে গেছি রে?
এ আতিক, এ খারা খারা শুনে যা।
কি হইছে?
এ এদিকে এদিকে।
কি হইছে ক?
তুই বল তোর ভাবিরে মারছো?
আরে হ বেটা মারছি।
তোর ভাবিরে মারছো কো? তোর ভাবি দিয়ে অনেক ভালো মনের মানুষ বেটা।
আরে বেটা, আমার যে বন্ধুর ফোন দি সেই বন্ধু কাকি তোর ভাবির লয় কথা কই, তোর ভাবির লয় কথা কই। তাইলে বুঝ আমার ভাবি কত খারাপ। খালি দিস আমারটা ভাঙ্গে।
না আপনার তো সব রিপোর্টই ঠিক আছে, তেমন তো কিছু দেখতাছি না। আপনার সমস্যা কি?
ডাক্তার সাহেব ওই কইলাম না, আমার খালি কথা কথা মাথা গরম হয়ে যায়।
কে?
এই বেটা আবার জিজ্ঞাস কে? দেখ তো আমার মাথা গরম হয়ে যায়।